আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায়। তো আর নতুন একটা দিনে নতুন একটা পর্বে আমি তোমাদের মাঝে চলে আসছি। তো দেখো, সকাল সকাল নাস্তা পর্ব শেষ করে এখানে আমি দুপুরে রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো দুপুরে আজকে আমি প্রথমে বেগুনের চাকটা ভেজে নিব। তো বেগুনগুলো আমি প্রথমে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে মাখিয়ে আমি অলরেডি ভাজিটা উঠাই দিয়েছি। এখন আমি বেগুনটা নেড়ে চেড়ে আমি ভেজে নেব উল্টে পাল্টে। তো অনেক দিন হয়ে গেছে এইভাবে বেগুন ভাজা হয় না। তো আজকে যেহেতু বাসায় আছে, তো মনে করলাম যে বেগুনটা ভাজি করে নিই। তো এটা আমার ছেলেও খেতে পছন্দ করে এবং বাসার সবাই খেতে পছন্দ করে, সেজন্য মনে করলাম যে অনেক দিন খাওয়া হয় না, তো ভেজে হচ্ছে সবাই খেয়ে নিই। তো আমার দেখো বেগুনের চাক ভাজাটা হয়ে গেছে অলরেডি। এখন আমি ফুলকপি দিয়ে মাছ রান্না করব। তো দেখো আমার বেগুন ভাজাটা কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। এভাবে কিন্তু বেগুন ভাজলে অনেক মজা হয়ে থাকে। তো দেখো এখন আমি ফুলকপি দিয়ে মাগুর মাছ রান্না করব। তো ফুলকপি দিয়ে মাগুর মাছ কেউ খায় কিনা আমি জানি না, তবে আমি আজকে প্রথম রান্না করতেছি। তো ফুলকপি আমি প্রথমে ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি ফ্রিজ থেকে মাগুর মাছটা বের করে এখানে আমি লেবু চিপে নিচ্ছি। আমি এটা লেবু দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো, মাখিয়ে তারপরে ধুয়ে নেব ভালোভাবে। তাহলে ফ্রিজ থেকে বের করা জিনিস কিন্তু এমনিতেই কেমন যেন হয়ে থাকে, আর লেবু চিপে যদি আমি ধুয়ে নিই তাহলে বাজে কোনো স্মেল লাগবে না। সেজন্য আমি এখানে লেবু চিপে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি এখন লবণ, তারপরে গুঁড়া মশলা যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে এবং সরিষার তেল দিয়ে কিছুক্ষণ আমি মাখিয়ে রেখে দেব ম্যারিনেট করে। তারপরে ওদিকে আমি আবার হচ্ছে ফুলকপিটা ভালোভাবে ভেজে নেব। ফুলকপিটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালোভাবে বাটা মশলাও দিয়ে দিলাম, হলুদ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে আমি মশলা আগে কষিয়ে নেইনি, আজকে আমি একটু চেষ্টা করতেছি অন্যরকমভাবে ফুলকপিটা রান্না করা। তো দেখবো যে এইভাবে রান্না করলে কেমন মজা হয়। তো আশা রাখছি ভালোই মজা হবে। তো আমি এখন মাখিয়ে রাখা মাছগুলো ফুলকপির ভিতর দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে মাছগুলো কষিয়ে নেব, কারণ মাগুর মাছটা কিন্তু অনেকটাই শক্ত টাইপের হয়। তো ভালোভাবে না কষালে তরকারিটা শক্ত শক্ত হয়ে থাকবে। তো আমি ভালোভাবে কষিয়ে নেব ঢেকে ঢেকে।
তো দেখো আমার কষানো হয়ে গেছে মাছটা। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম একটু। যেহেতু আমি কুমড়া বড়ি দিয়ে রান্না করব, তো বড়িটা আমি আগে ভেজে নিয়েছিলাম, এটা দেখানো হয়নি। তো দেখো বড়িটা আমি অলরেডি দিয়ে দিয়েছি, কারণ ঝোলটা দেওয়ার পরে, বড়িটা দেওয়ার পরে ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে, সেজন্য আমি পরিমাণ মতো ঝোলটাও দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখো আমার তরকারিটা কতটা সুন্দর হয়েছে এবং এভাবে কিন্তু আমি কখনো রান্না করিনি, তবে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এখানে আমি এখন জিরা পাউডার দিয়ে দিলাম একটু। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার পাশে থাকবে সবাই। দেখো আমার রান্নাটা ফাইনালি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আসলে শীতের সিজনে কিন্তু এই কুমড়া বড়ি দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।